তাহলে সেজদা আর নফল নামাজে যারা কাটিয়ে দিল এরা প্রেমিক প্রেমিকা। আর নাবির হাদিস কোরআন, নাবির হাদিস এবং আল্লাহর কোরআন শিক্ষার জন্য এক ঘন্টা বসে পড়া, এক ঘন্টা আলোচনা শোনা, এটা সারা রাত্রি নফলের চাইতে উত্তম। তাহলে বাজার ঘুরবেন না মাহফিলে বসবেন? একটু জোরে বলতে হবে, বাজার না মাহফিল? মাহফিলে বসবো। তাহলে নিশ্চয় আল্লাহ পাকের কোরআনের সংজ্ঞা অনুযায়ী সবাই কিন্তু প্রেমিক প্রেমিকা না। যারা প্রেমিক প্রেমিকা হবে তারা আসন বেড়ে নিয়েছে, যারা প্রেমিক প্রেমিকা হবে তারা জায়গা দেখে নিয়েছে। কিন্তু আমরা নামধারী তো মুসলমান। আজকে আপনার গতকাল জুম্মার দিনে বলছে, হুজুর জুম্মার নামাজের পরে খাস করে দোয়া করেন জানে ওয়াকাফ বিল বিলটা আপনার বলা হচ্ছে এই কেন্দ্রীয় শাসিত স্বৈরাচারী শাসক যেন ও আপনার উইড্র করে নেয়। শুনে রেখে দেন, আল্লাহর কোরআন বলেছে মান আরাদা আন যিকরি ফা ইন্না লাহু মাইশাতান দনকা। বান্দা বান্দি যখন আমি আল্লাহর জিকির থেকে মুখ ফিরিয়ে নেবে তখন তাদের সংকুচিত জীবন হবে। ওয়া নাহসুরু ইয়াউমাল কিয়ামাতি আমা, আর কিয়ামতের দিন তাদেরকে অন্ধ করে তোলা হবে। আজ আল্লাহর জিকির করা ব্যক্তি হতে হতো একশো জনে একশো জন, একশোটা মুসলমান হলে একশো জনকেই নামাজ পড়তে হবে, একশো জন মুসলমান হলে একশো জনকেই সত্য বলতে হবে, একশো জন মুসলমান হলে একশো জন মুসলমানকে হাদিস ও কোরআনের জ্ঞান অর্জন করতে হবে। কিন্তু একশো জনের মধ্যে পাঁচজন নামাজি, পঁচানব্বই বেনামাজি। একশো জন আপনার বলা হচ্ছে গ্রামের সদস্যের ভিতরে পাঁচজন আপনার বলা হচ্ছে কোরআন পড়া জানে, পঁচানব্বই কোরআন পড়তে জানে না। কথাটা বাস্তব না বাস্তব? তাহলে পাঁচজন আপনার দোয়া আর পঁচানব্বই জন বেনামাজি হারামখোর ঢুকে আছে। আপনারা রাগ করবেন না, don't mind about my lecture, আমি যেটা বলবো একটু মিনিয়ে নেবেন। তাহলে যদি এক আপনার একশো জনে পঁচানব্বই জন হারামখোর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ দোয়া কবুল করবে তো? কোনোদিন যাই না। ও আপনার বলে হচ্ছে এখন আর জোর কত। আন্দোলন করেন, আন্দোলন করতে নিষেধ নয়, আন্দোলন করিব। কারণ যতদিন ওয়াকাফ বোর্ড বোর্ডের বিল যতদিন আপনার বলা হয়েছে উইথড্র না করবে, যতদিন বাতিল না করবে, মুসলমানদের আন্দোলন থামছে না, থামবে না। এই স্লোগান থাকবে মুখে, তবে কোনো বা পরিচিত বা কোনো একজন অমুসলিমের গায়ে হাত দেওয়া না। এই বিদ্যা নবী আমাদের শিক্ষা দেয়নি। নামাজি ব্যক্তি নাই, জানে না ও ইসলাম কাকে বলে, বুঝে না। ও যে কি করছে, কার বাসে আগুন ধরিয়ে দিচ্ছে। এটার নাম আন্দোলন না, এটা দিয়ে আন্দোলন প্রমাণ করা যায় না।
বিপ্লব আনতে হবে, পরিবর্তন আনতে হবে, ন্যায্য অধিকার চাহার জন্য সংবিধান অনুযায়ী করতে হবে, সংবিধান অনুযায়ী করতে হবে, সংবিধান নিজের হাতে তুলে নেওয়া যাবে না। বর্তমানে আপনি কারো গাড়িতে আগুন দিলেন, তার মানে কি আপনার সংবিধান বিরোধী কাজ হলো? যেমন ভারতীয় সরকার সংবিধান বিরোধী অন্যের সম্পত্তিকে জনগণের দরদ দেখিয়ে যারা আপনার বলা হয়েছে বয়কট করার চেষ্টা করছে, এটা সংবিধান বিরোধী। আপনিও যদি তাই করেন তো আপনারও তো তাই হলো। আমার মুসলমান এই বলে আপনার মুসলমানের পরিচয় দেওয়া যায় না। একজন মুসলমান আল্লাহর ইচ্ছার কাছে আত্মসমর্পণ করবে। একজন মুসলমান আর কাফের মধ্যে পার্থক্য আল্লাহ রাসূল দিচ্ছেন। হাদিসটি এসেছে বিশ্ববিখ্যাত হাদিস গ্রন্থ তিরমিজি শরীফ, সুনানে তিরমিজি, হাদিস নাম্বার দু হাজার আটশো সাতাশ, এবং সেম হাদিস কেনা লিপিবদ্ধ রয়েছে আপনার সুনানে দারেকুতনি হাদিস নাম্বার সতেরোশো চুয়ান্ন। বিখ্যাত রাবি হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আন জাবিরিন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল বাইনাল কুফরি ওয়াল ঈমানি তারকুস সালাত। একজন কাফের আর একজন ইমানদারের মধ্যে পার্থক্য হলো নামাজ তারক করা, নামাজ থেকে বঞ্চিত থাকা। আচ্ছা বলেন তো, যদি কাফের আর মুসলমানের মধ্যে নামাজ আপনার ছেড়ে দেওয়াটা কাফের আর মুসলিমের মধ্যে পার্থক্য হয়, বেলা শ্যামপুরে যদি আপনার লুম খুঁজতে যাই কম্বল দাম হবে না? হবে না? জোরে বলেন, হবে না? হবে না? নামাজি তো দূরের কথা, মুড়লের বেটাও নামাজ পড়ে না। এরকম দেখা যায় মৌলবীর ছেলেও পড়ে না। ঠিক না বে ঠিক বাপ? মৌলবীর ছেলেও নামাজ পড়ে না, আর বউ পড়ে কিনা আল্লাহ জানে। তাহলে এই যদি পরিস্থিতি মুসলমানের হয়, তাহলে মুসলমান কি করে আপনার বলে আছে প্রতিবাদ করবেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবারা, হাসরের ময়দানে কিয়ামতের দিনে যেই দিন আল্লাহ মাথার উপর সূর্য উত্তোলন করবে, ভয়াবহ পরিস্থিতি হবে, সেই দিন সর্বপ্রথম আল্লাহ পাক যে বিষয়ের উপর হিসাব নেবে, হাদিসটি সুনানে তিরমিজি হাদিস নাম্বার চারশো পনেরো, সেম হাদিস কানা লিপিবদ্ধ আছে সুনানে নাসাই হাদিস নাম্বার চারশো পঁয়ষট্টি, সেম হাদিস কানা লিপিবদ্ধ রয়েছে। আপনার বলা আছে সুনানে সোয়াবুল ইমান বাইহাকি হাদিস নাম্বার আপনার তিন হাজার তেরো, সেম হাদিস কেনা লিপিবদ্ধ রয়েছে মিশকাত শরীফ তেরোশো তিরিশ। বিখ্যাত রাবি হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আন আবি হুরায়রা ক্বালা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, আবু হুরায়রা বর্ণনা করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নবী আমার বলেন, ইন্নামা আউগালু মা ইউহাসিবু বিহিল আবদি মিন আমালিহি সালাতুহু। হাসরের ময়দানে সর্বপ্রথম আল্লাহ পাক বান্দা বান্দির যে বিষয়ের উপরে হিসাব নেবে সেটা হলো নামাজ। সর্বপ্রথম যে বিষয়টা হিসাব নেবে সেটা হলো নামাজের হিসাব। কত বড় বক্তা আল্লাহ দেখবেন না, কত বড় হাফেজ আল্লাহ দেখবেন না, কত বড় আপনার মাওলানা আল্লাহ দেখবেন না, কত বড় আপনার বলা হচ্ছে দেশের নেতা দেখবেন না, কত বড় আপনার টাকা বলা আল্লাহ দেখবেন না। নামাজের হিসাবটা আল্লাহ পাক সর্বপ্রথম নেবে। আপনার বলা হয়েছে ওয়া ইনসালুহাত, নামাজ যদি সঠিক হয় তাহলে কাদ আফলাহা, সে আপনার বলা হচ্ছে সাফল্য হলো, ওয়া আনজাহা, নাজাত প্রাপ্ত হয়ে গেল, ওয়া ইন ফাসাদাত, আর নামাজ যদি কুলসিত হয় তাহলে লাকা আপনার বলা হচ্ছে ফাকাদ খাবা ওয়া খাসিরা, সে হতাশাগ্রস্ত এবং বিপদগ্রস্ত হলো। একজন ব্যক্তি যদি কাফের থাকে, যদি দশটার সময়তে আপনার বলা হচ্ছে এখন যদি দশ রাত্রি দশটার সময় কলমা পড়ে মুসলমান হয়, সর্বপ্রথম এখন তার কাজ কোনটা আগে জরুরি? আল্লাহর নবী বলছে সঙ্গে সঙ্গে কলমা পড়ার পরে পৃথিবীর সব কাজ একদিকে, তোমার উপরে নামাজ সঙ্গে সঙ্গে ফরজ হয়ে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে সাহাবীরা, আন আবি মালিকিল আসজাই আন আবিহি ক্বালা কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা আসলামার রাজুল। আল্লাহর নবীর সাহাবী হযরতে আবি মালিক আসজাই তিনি তার বাপের সূত্রে বর্ণনা করে বলেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো মানুষকে ইসলাম কবুল করাতেন, ইন্না আউগালা ইউআল্লিমুনা সালাত, সর্বপ্রথম মুসলমান করার পরে নবী আমার নামাজের শিক্ষা দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদেরকে নামাজ আগে শিক্ষা দিতেন, কলমা পড়েছো, পৃথিবীর সব কাজ ব্যতীত তোমাকে এবার নামাজ শিখতে হবে। আউ ক্বালা আল্লামাহুস সালাত, অথবা নবী যাকেই কলমা পড়াতেন তাকেই আগে নামাজের শিক্ষা দিতেন। ষাট বছর হয়ে গেল নামধারী মুসলমান, এখনো নামাজ কাকে বলে বুঝেই না, পশ্চিম কোন দিকে ডিসাইড করতে পারে না, মাত্র ঈদ আর বকরা ঈদ ঠিকে নিয়েছে, আর কোন নামাজের আপনার বলা আছে খবর নাই। তা সত্ত্বেও আবার ঈদ আর বকরা ঈদে সাংস্কৃতিক অনুষ্ঠান কি করতে হবে, পনেরো দিনের মেলা, এই রকম নামাজের দ্বারা কাজ হবে? জোরে বলেন না, মেলা হয় না? হয় না? ঈদ উপলক্ষে মেলা দেওয়া যাবে?
ঈদ উপলক্ষে মেলা চলবে। এ মুসলমান আপনার বলে হচ্ছে নামাজ শিখতে পারে না, কোরআন শিখতে পারে না, আর আজকে আপনার ঈদ উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান মেলা দিচ্ছে, সাংস্কৃতিক আপনার অনুষ্ঠান করছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার বলা হচ্ছে পবিত্র কোরআন দিয়েছে, আপনার হাতে সময় পেলেন, আপনি ঈদের মাহফিলে আপনার বলা হচ্ছে থেকে আসলেন, আসার পরে আপনি আট দিন ছুটি পেলেন, মাস্টার ডাক্তার যে হন না কেন, রাজমিস্ত্রি যে সম্প্রদায়ের লোক হন না কেন, আপনি বাইরে থেকে এসেছেন, এখন বাড়িতে ফিরি, আপনি মাদ্রাসায় এসে কোরআনটা শিক্ষা করেন। না হলে বলছে এখন দশ দিন এসেছি আনন্দ করে চলে যাব। আনন্দ করার জন্য ইসলাম আপনার এই মাধ্যম অবলম্বন করতে বলেনি। আল্লাহর কোরআন আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ইন্না আনজালনা আলাইকাল কিতাবা লিন-নাসি বিল হক, we have revealed this book to thee in truth for mankind. Habib, আমি আল্লাহ আপনার উপর কোরআন অবতীর্ণ করেছি মানুষের কল্যাণের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন কেন এসেছে? মানুষের কল্যাণের জন্য। ভারতবর্ষের মাটিতে আজকে মুসলমান লাঞ্ছিত, পদদলিত, অবহেলিত, ঘৃণিত, কিন্তু কোরআন বলছে না, আমি এসেছি মানুষের কল্যাণের জন্য। মানুষ আপনার রোগে পড়বে, শোকে পড়বে, বিপদে পড়বে, take refuge in my Quran, আমি আল্লাহর কোরআনের শরণাপন্ন হবে। Any problem I will be solve, আমি তোমাদের সব সমস্যার সমাধান আল্লাহর কোরআন দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। এর জন্য মাদ্রাসায় কোরআন পড়ানো হয়। আপনার বলা হয়েছে if you read the Quran, তুমি যদি কোরআন পড়ো, you will find goodness, তোমার নেকি হবে। আল্লাহর বান্দা বান্দির সময় পেলে না, আল্লাহর কোরআন পড়ার সময় হলো না, টাচ the কোরআন, কোরআনকে স্পর্শ করো, you will find goodness, তবুও তোমার নেকি হবে। ছুতেও যদি না পারো, লুক অ্যাট the কোরআন, কোরআনের দিকে তাকাও, you will find goodness, তবুও তোমার নেকি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন দেখলেও নাকি, আল্লাহর কোরআন পড়লেও নাকি, আল্লাহর কোরআন ছুলেও নাকি, কারণ কোরআনই যে বার্নিং মিরাকল, কোরআন আল্লাহর জ্বলন্ত মুজিজা। জোরে বলি সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে অথেন্টিক কিতাব আসমানের নিচে জমিনের উপরে কোরআনের চাইতে আর আছে কোন অথেন্টিক গ্রন্থ আছে? আল্লাহর জ্বলন্ত মুজিজা হলো কোরআন। এই কোরআন আল্লাহর জ্বলন্ত মুজিজা থাকা সত্ত্বেও মুসলমান পৃথিবীর জমিনে আপনার জ্ঞান অর্জনের জন্য সকালবেলায় আনন্দ বাজার পাতা খুঁজে, গণশক্তির পাতা খুঁজে, টেলিগ্রাফের পাতা খুঁজে, আপনার বলা আছে কলম পত্রিকা খুঁজে। আরে কোরআনের ভিতরে সমগ্র বিষয়ের জ্ঞান আমার আল্লাহ দান করেছে। এমন আপনার জ্ঞান নাই যা কোরআনের ভিতরে দেওয়া হয়নি। Quran is a religious book in which Allah has given the knowledge of the whole all. কোরআন এমন একটা ধর্মগ্রন্থ।
গ্রন্থ, সমগ্র বিশ্বের জ্ঞান আল্লাহর কোরআনের ভিতরে আমার আল্লাহ দান করেছে। এমন একটা কোরআন, এমন একটা ধর্মগ্রন্থ, পৃথিবীর জমিনে চূড়ান্ত সংবিধান কোরআন। Quran is the ultimate constitution for human race. কোরআন হলো মানব জাতির জন্য চূড়ান্ত সংবিধান। পৃথিবীতে যত সংবিধান রচনা হয়েছে এক দুশো চুয়ান্নটি দেশে, এই সংবিধানের রচয়িতাকারী সবই হলো মোল্লা। আপনার আমার মতো একজন মানুষ, তারা মেন বুদ্ধি মগজকে কাজে লাগিয়ে তারা মানুষকে আপনার বলে হচ্ছে পশুত্ব থেকে দূরে রাখার জন্য, সংঘবদ্ধ মানুষকে আপনার বলে হচ্ছে সমাজবদ্ধ রাখার জন্য, মানুষের আপনার সোসাইটিকে ঠিক রাখার জন্য, মানুষের ন্যায্য প্রাপ্ত বুঝিয়ে দেওয়ার জন্য, মানুষের ন্যায্য অধিকার পাইয়ে দেওয়ার জন্য ভারতবর্ষ থেকে শুরু করে আপনার বলে হচ্ছে দুশো চুয়ান্নটি দেশে সংবিধান রচনা হয়েছে। তবে এই সংবিধানগুলো যারা রচনা করেছে সবাই মোল্লা। আর আল্লাহ পাক যে মানুষের জন্য চূড়ান্ত সংবিধান দিয়েছে, এটা হলো কোরআন। এটা কোনো মোল্লার রচনা নয়, এটা হলো স্বয়ং আল্লাহর। কার বলেন? জোরে বলেন আল্লাহর। মোল্লার জ্ঞান কি আল্লাহর সমান হবে? জোরে বলেন আল্লাহর সমান হবে? ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। আল্লাহ বলে বান্দা বান্দি, আমি আপনার তোমাদের জ্ঞান দিয়েছি সামান্য, হান্ড্রেড পার্সেন্ট জ্ঞান আল্লাহর, জিরো পার্সেন্টেজ জ্ঞান হলো মোল্লার। এই কোরআনের ভিতরে সমগ্র বিশ্বের জ্ঞান আমার আল্লাহ দান করেছে। এর জন্য if you read the Quran, আপনি যদি কোরআন পড়েন, আপনার if you teach your son the knowledge of the Quran, আপনার ছেলে মেয়েকে আপনি কোরআনের শিক্ষা দেন, Quran will teach your son the knowledge of the whole world. আপনার ছেলে মেয়েকে কোরআন সারা বিশ্বের জ্ঞান দিবে। জোরে বলুন, সারা বিশ্বের জ্ঞান কোথা থেকে পাওয়া যাবে? একটু জোরে বলতে হবে। সারা বিশ্বের জ্ঞান কোরআনে পাওয়া যাবে। এখন কোরআন বাদ দিয়ে অন্যদিকে দৌড়াচ্ছে। কোরআন বাদ দিয়ে যদি দৌড়ান হবে না। কোরআনের জ্ঞান রাখুন, হাদিসের জ্ঞান রাখুন, নারায় তাকবীর দিবেন, আপনার হাত থেকে কাফেরদের তরবারি নিচে ঝরে পড়ে যাবে। এটা পরীক্ষিত, এটা কোনো গল্প না, এটা কেসা না, এটা নবীর প্র্যাকটিক্যাল জীবনের ঘটনা। অতএব সেই কোরআন আছে, সেই হাদিস আছে। আজকে পৃথিবীতে ওয়ান থার্ড মুসলমান, এত গলি গলি আন্দোলন হচ্ছে, তাও কেন লুম হইছে না? হ্যাঁ, আমার কথা বুঝতে পারছেন? আমার কথা বুঝতে পারছেন বাপ? আমি হয়তো আপনাদের মন মজাতে পারবো না, মন মজাতে পারবো না, কিন্তু শোনেন, যেগুলো কথা বলবো একটু প্র্যাকটিক্যাল, একটু মিলিয়ে নেবেন। আজ আমরা মুসলমান জনসংখ্যা তো কম না, সমীক্ষকগণ বলছে যে প্রায় একশো আশি কোটি পার হয়ে গেছে। যদি সাড়ে সাতশো বা পৌনে আটশো কোটি মানুষের মধ্যে যদি শুধু মুসলমান হয় একশো আশি কোটি, তাহলে মুসলমান জনসংখ্যায় কম কি? খ্রিস্টানের পরে পরে মুসলমানের স্থান ওয়ান থার্ড গোটা বিশ্বের মাটিতে। আর পৃথিবীর জমিনে মুসলমান হচ্ছে আপনারা বলা আছে আজকে লাঞ্ছিত, পদদলিত, অবহেলিত। কেন? কেন?